আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। ইদানিং খুব কম আসা হয়, কারণ ব্যস্ততার জন্য কম আসা হয়, ওইভাবে সময় দিতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমার কথা শোনার জন্য যারা অধীর আগ্রহে অপেক্ষা করেন তাদের হচ্ছে তাদের কাছে আসলে কি বলে সরি, because হচ্ছে ওইভাবে সময় দিতে পারতেছি না। কিছু ব্যস্ততা তো আছে, নিজের ব্যস্ততা নিয়ে হচ্ছে ইয়ে। তারপরেও আপনাদের সামনে তো আসি মাঝে মধ্যে, এই যে কয়েকদিন পরে হলেও আসলাম। আজকে যে ব্যাপারটা নিয়ে আলাপ করব বা কথা বলবো সেটা, এই ব্যাপারটা অনেকেরই ভাল লাগবে না, আমি জানি। মানে অনেকেরই এই ব্যাপারটা পছন্দ হবে না যে ভাইয়া এই ব্যাপারটা নিয়ে কথা না বললেই হতো। বাট আমি বলি, শাকিব ভাইকে নিয়ে হয়তো মাত্র কয়েকজন লোক কথা বলে, কিন্তু শাকিব ভাইকে পছন্দ করে সারা পৃথিবীর লক্ষ কোটি দর্শক, মিলিয়ন মিলিয়ন দর্শক পছন্দ করে। তো কয়েকজন মানুষ কথা বলে শাকিব ভাইকে নিয়ে, এটা খুবই নগণ্য, মানে এটা অল্প অল্প মানুষ, একদম প্রফেশনের খাতিরে তারা একদম এটাকে একটা কি বলে এটাকে একটা বিজনেস হিসেবে নিচ্ছে। এটাই স্বাভাবিক, কারণ একটা মানুষ জবের পাশাপাশি বা বিজনেসের পাশাপাশি এটা একটা এক্সট্রা ইনকাম, বা এটা অনেকে প্রফেশন হিসেবে নিচ্ছে এবং হিউজ পরিমাণে টাকা ইনকাম করে। বলা চলে আমাদের হচ্ছে আফসারি ভাই আমাদের শ্রদ্ধাভাজন, উনি দেখেন উনি বাচ্চাদের সাথে পাল্লা দিয়ে তারপরে ইউটিউবিং করতেছে এবং উনি ইউটিউবিং করে যে পরিমাণ আর্ন করে, আমার মনে হয় না আমি যতজনকে চিনি সবাই মিলে যে ইয়েটা করে, আর্নটা করে, উনি তার থেকে বেস্ট অপশনে আছে। তা আমি ওনাকে মাঝে মধ্যে বলি যে আপনি হচ্ছেন এ যুগের ওই জেএনজি বলে না, উনি হচ্ছে এই 4G জেনারেশনের সবচেয়ে বড় প্রতিনিধি আমাদের আফসারি ভাই। কারণ উনি ইয়াং ছেলেপেলেরা হচ্ছে বেশি ইউটিউবিং করে, উনি তাদের সাথে টেক্কা দিয়ে পাল্লা দিয়ে ভালো আছে। তো সময়ের সাথে চেঞ্জ হওয়া অনেক বড় ব্যাপার। আমি বলি ইন্ডাস্ট্রিতে আফসারি ভাইয়ের এখনো অনেক কিছু দেওয়ার আছে, অনেক কিছু দেওয়ার আছে। এবং উনি দেখেন, উনি আগে সিনেমা নিয়ে কথা বলতো, এখন সিনেমা নিয়ে কথা বলে না, সিনেমা নিয়ে কথা বলে না, একদমই বলে না। কিন্তু ওনার ভিউ কি কম হচ্ছে? হিউজ পরিমাণে ভিউ হচ্ছে এবং উনি সময়ের স্রোতে তাল মিলিয়ে চলতে পছন্দ করেন। তো সাবজেক্ট আফসারি ভাই না, সাবজেক্ট হচ্ছে যারা হচ্ছে ভাইয়াকে নিয়ে কথা বলে, ঘরের শত্রু বিভীষিকায় শাকিব ভাই, মানে হেডলাইনটা এমন হলে ভালো হয়। কারণ একসময় শাকিব ভাইকে নিয়ে কথা বলছে, জনপ্রিয়তা পাইছে, হিউজ পরিমাণ মানুষ চিনছে, কেউ আগে চিনতো না, এই টাইপের কিছু ব্যাপার স্যাপার ঘটে গেছে ইতিমধ্যে বা আগেও ঘটছে। আমি হয়তো তাদের চিনি না, আমি সবসময় কথা বলতাম, অল্প অল্প কথা বলতাম, কিন্তু একদম এইভাবে একটা প্ল্যাটফর্মে কথা বলতাম না, আমি মাঝে মধ্যে কথা বলতাম। আমার একটা দৃশ্য মনে পড়ে, অনন্ত জলিলের ওয়াইফ বর্ষা চৌধুরী, উনি মধুমিতা যে কান্নাকাটি করছে, মানে আমি কতটা গাধা ছিলাম দেখেন, কান্নাকাটি করছে, তা আমি যা হয় আমি প্রতিবাদ করি কোনো অসঙ্গতি দেখলে। তা আমি বললাম যে এই মহিলা ওনারা টাকা ইনভেস্ট করছে আবার কাঁদতেছে, কারণ কি? ওনাদের ট্রল করার অধিকার কে আপনাকে দিচ্ছে? আপনি দেখেন না হলে না দেখেন। আমি একটা খাবার রান্না করছি, আপনি খাবেন না না খাবেন সেটা একান্ত আপনার ব্যাপার। আপনি সমালোচনা করার তো কেউ না, এটা কি হয়েছে, এটা কি রান্না করছে, ভাই এই কথা বলার রাইটস আপনাকে কে দিচ্ছে? তো আমি ভিডিওটা করার পরে কয়েক মিলিয়ন ভিউ হয়েছে, আমি ভয় পেয়ে গেছি, মানে ভয় পেয়ে গেছি, মানে 1-1.5 হাজারের উপর শেয়ার, মানে কতটা গাধা আমি। ওই ভিডিওটা ভয়ে ডিলিট করেছি। ভয়ে ডিলিট বলতে কি, পুরা জলিল সাহেবের হাজার হাজার কর্মী, লাখ লাখ কর্মী ঝাঁপায় পড়ছে, আমার ইনবক্স ক্রাশ করার মতন অবস্থা। বাধ্য হয়ে আমি সেই দেখি জলিল সাহেব সেটা পোস্ট দিছে, বর্ষা ম্যাডামও মানে ই করতেছে, তা আমি সাথে সাথে ডিলিট করছি। মানে আমি এই টাইপের এত লোড নিতে পছন্দ করি না। তো আমার কথা হলো যে শাকিব ভাইকে নিয়ে যারা কথা বলে, ইতিপূর্বে যারা কথা বলছে, অনেকেই তার বিরুদ্ধে চলে গেছে। ইদানিং কয়েকজন আপনারা একটা কন্ট্রোভার্সি শুনছেন, বিরুদ্ধে চলে গেছে। আর আমি যাদের ওই আগে যারা বিরুদ্ধে চলে গেছে কথা বলতে বলতে পপুলার হওয়ার পরে, এই কিছুদিন আগে যারা একটা কন্ট্রোভার্সি শুনছেন, যেটা শুনে ভীষণভাবে আহত হয়েছে, এভাবে কাউকে আক্রমণ করা, ফ্যামিলি মেম্বারকেও কেউ এভাবে আক্রমণ করে কিনা জানি না, বাট এখন যে যাদের কথা বলতে চাই, তারা না ওনার আত্মীয় স্বজন এইটা ওইটা বাচ্চা কাচ্চা নিয়ে মানে একটা ধ্রুমজাল সৃষ্টি করতেছে। আমার কথা হলো রেহাই দেওয়া যায় না ভাইয়াকে, ভাইয়ের পরিবারকে কি রেহাই দেওয়া যায় না? যেখানে ওনারাই ঠিকভাবে কথা বলতেছে না, বুবলি কথা বলতেছে না, অপু কথা বলতেছে না, জয় তো বাচ্চা, বীরও বাচ্চা, ওরা তো কথা বলার প্রশ্নে আসে না। এদের নিয়ে এত এত কথা বললে হয় কি, মনে করেন যে এটা মানে গন্ধের পর্যায়ে চলে গেছে, মানে পচা গন্ধের পর্যায়ে চলে গেছে। আপনারা আল্লাহর হস্তে ওনার পরিবার নিয়ে আপাতত আর কথা বললেন না, কারণ আমার কথা হলো ওনার কাজ নিয়ে কথা বলেন। উনি যেটা বলতেছে বা অন্য কিছু নিয়ে কথা বলে, হ্যাঁ বুঝতে পারতেছে অন্য কিছু নিয়ে হয়তো ওইভাবে মানুষ শুনবে না, তারপরেও ওনার ব্যক্তি জীবনে ওনার আশেপাশের লোকগুলাকে নিয়ে আর কথা বললেন না। কারণ আপনারা এই যে এই এক গ্রুপ, অপু গ্রুপ, এই বুবলি গ্রুপ মারামারি করে লাভটা কি? লাভটা কি? মনে করেন এগুলা সমস্ত কিছু কাদা ছিটা যে পড়ে হলো শাকিব ভাইয়ের উপরে। তো হয়তো হ্যাঁ আপনাদের লাভ আছে, আপনাদের হয়তো ভিউটা হচ্ছে বা কিছু টাকা জমতেছে, কিন্তু আমার কথা হলো টাকা ইনকাম করারও একটা পদ্ধতি আছে। কিন্তু আপনি যে শুধু মানে কারো বদনাম করে, এটা ইসলামেই বলছে যে গীবত করা আসলে ইসলামের গীবত হারাম করছে। তো আমার কথা হলো হ্যাঁ একটা মানুষের ভুল ত্রুটি থাকবে, আপনি যদি ভুল করেন আপনি সেটা শাস্তি পাবেন, আমি ভুল করলে আমি শাস্তি পাবো, তাই না? কিন্তু আমার কথা হলো যেভাবে প্রকাশ্য এই মানে যা তা ভাবে সমালোচনা করা, এটা আসলে আমার মনে হয় একটু বন্ধ করা উচিত ভাই। কারণ এভাবে আন্না আন্না করি, ঠিক আছে? আর যেসব আমি তো সবসময় ষড়যন্ত্র তথ্য মানে আগে আগে আভাস পাই, আবার দেখি যে ওই শাকিব ভাইকে নিয়ে যারা কথা বলতো ওই পুরনোগুলা পুরনো যারা একজোট হইতেছেন, কেন ভাই? কি করছে শাকিব খান আপনাদের? কারো বাড়া ভাতে ছাই দিছে? তাকে বেচেই তো অনেকে চলতেছে। এটা তো সত্যি কথা, এটা তো মিথ্যা কথা না। তো আমার কথা হলো যে আপনারা একটু অবজান, যারা এখনো শাকিব ভাইয়ের ফেভারে কথা বলতেছেন তারা ওনার পরিবার নিয়ে কথা না বলেন, আর যারা পুরনো, যারা ওনাকে নিয়ে কথা বলে ফেমাস হওয়ার পরে টাকা ইনকাম করার পরে আবার শুরু করছেন, সে ওনাদের ব্যাপারে বলতে চান না। বাট এখন যারা শাকিব ভাইকে নিয়ে কথা বলতেছেন তারা অ্যাটলিস্ট ওনার পরিবার নিয়ে আর কথা বলেন না। কারণ কি, এগুলার আসলে ইয়েটা পড়ে হচ্ছে ভাইয়ার উপরে। এখন আপনি বলবেন যে এটা সেটা, আমি ভাই আমার কথা হলো যে শাকিব ভাই এই যে কন্টেন্টটা করলাম লক্ষ কোটি ভিউয়ার্সদের জন্য, এই কয়েক যারা শাকিব ভাইকে নিয়ে কথা বলে, আলোচনা সমালোচনা করে বা তার পরিবার নিয়ে ঘাটাঘাটি করে, তাদের আসলে তাদের জন্য এই কন্টেন্ট না, তারা হয়তো রাগ করবে আমার উপরে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।